শ্রাবণ মাসের চতুর্থ সন্ধে।
ওঁ নমঃ শিবায় নমঃ।
পরমেশ্বর ও পরমেশ্বরী কৈলাসের শিখরে বসিয়া জগতের কল্যাণ চিন্তন করিতেছিলেন।
ওঁ নমঃ শিবায় নমঃ। ওঁ নমঃ শিবায় নমঃ।
এমন সময় অধীর আগ্রহের সহিত গণেশ তার প্রশ্ন নিয়ে পিতার নিকট এসে পিতা ও মাতাকে প্রণাম জানান।
ওঁ নমঃ শিবায় নমঃ।
তখন পরমেশ্বর শিব তার পুত্র গণেশকে জিজ্ঞেস করেন, বলো গণেশ, আজ কি প্রশ্ন নিয়ে এসেছ?
ওঁ নমঃ শিবায় নমঃ। ওঁ নমঃ শিবায় নমঃ।
গণেশ তখন জিজ্ঞেস করেন, আচ্ছা পিতা, আপনার যারা ভক্ত তারা তো আপনার প্রিয়, যারা সত্যি করে মন থেকে শ্রদ্ধার সঙ্গে আপনার পুজো করে, তারা যদি মনে দুঃখ নিয়ে আপনার পুজো করে তবে সেই কষ্ট আপনি কেমন করে সহ্য করেন?
ওঁ নমঃ শিবায় নমঃ। ওঁ নমঃ শিবায় নমঃ। ওঁ নমঃ শিবায় নমঃ। ওঁ নমঃ শিবায় নমঃ।
কলিযুগে কলুষের আধিক্য বেশি মানছি, তাই বলে সবসময় যদি পাপকর্মে লিপ্ত যারা, তারাই সুখ ভোগ করে, আনন্দে থাকে, তাহলে তো তারাই নিজেদের সর্বেসর্বা ভেবে মর্তলোকে রাজ করতে চাইবে।
ওঁ নমঃ শিবায় নমঃ। ওঁ নমঃ শিবায় নমঃ।
আর এরকম দেখে কিছু সৎ মানুষও তো নিজেদের পথভ্রষ্ট হয়ে পড়বে পিতা।
ওঁ নমঃ শিবায় নমঃ।
এর কি কোনো প্রতিকার সম্ভব নয়?
ওঁ নমঃ শিবায় নমঃ।
আপনি তো করুণা সাগর, তাও যারা সৎভাবে আধ্যাত্মিকতার সঙ্গে যুক্ত তাদের এত কষ্ট কেন পেতে দেন পিতা?
ওঁ নমঃ শিবায় নমঃ। ওঁ নমঃ শিবায় নমঃ।
প্রত্যুত্তরে পরমেশ্বর শিব বলেন, গণেশ, এটা কষ্ট আমি মানছি, কিন্তু সাধনার পথ তো কষ্টেরই হয়।
ওঁ নমঃ শিবায় নমঃ। ওঁ নমঃ শিবায় নমঃ।
যারা আমার একনিষ্ঠ ভক্ত, যারা মন থেকে আমায় পেতে চায়, আমি সর্বদা তাদের প্রতি আমার কৃপা বর্ষণ করে থাকি।
ওঁ নমঃ শিবায় নমঃ।
কিন্তু যদি কেউ আমায় পেতে চায় তবে তাকে তো সাধনার মাধ্যমেই আমার কাছে পৌঁছতে হবে।
ওঁ নমঃ শিবায় নমঃ।
আর সাধনা তো সবসময় একরকম হয় না, নানান পথে সাধনা করা যায়।
ওঁ নমঃ শিবায় নমঃ।
আর মর্তলোকে কেউ তো কষ্ট পায় নিজের প্রিয় জিনিসটা হারিয়ে ফেললে, বা নিজের প্রিয়জনকে হারালে,
ওঁ নমঃ শিবায় নমঃ। ওঁ নমঃ শিবায় নমঃ।
বা নিজের জন্য স্থির করা কোনো লক্ষ্য যেটা পূরণ করতে সে অসমর্থ হয়।
ওঁ নমঃ শিবায় নমঃ।
নিজের মনের কিছু চাহিদা যা সে হাজারবার চেয়েও কখনোই পেতে পারে না, বা হয়তো কোনো প্রকার অসুস্থতা কিংবা প্রিয়জনের ভালো না থাকা। এবার তুমিই বলো গণেশ, এই কারণগুলোর মাঝে কি সত্য লুকিয়ে আছে? কঠিন হলেও সত্য তো এটাই। আমার ভক্তদের আমি সেই পথের মধ্যে দিয়েই নিয়ে আসি যে পথে তারা জীবনের কঠিন থেকে কঠিনতম সত্যকে গ্রহণ করতে শেখে। যদি কেউ তার শরীর নিয়ে চিন্তা করে, তাহলে তাকে বুঝতে হবে যে এই দেহ তার নশ্বর, আমি চিরকালের জন্য এই দেহ তাকে প্রদান করিনি। যদি কেউ প্রিয়জনকে নিয়ে ভাবে, তাহলে তাকে এটা বুঝতে হবে যে এই সকল প্রিয়জনের বাঁধনই একটা মায়ার বাঁধন। সাধনার উচ্চ স্তরে যেতে গেলে তাকে এই সকল মায়া পরিত্যাগ করতেই হবে। আর যদি কেউ নিজের জন্য বানানো কোনো লক্ষ্য জয় করতে না পারে, তাহলে তাকে এটা বুঝতে হবে যে আমি প্রত্যেককে স্বাধীন চিন্তাভাবনা করার অনুমতি দিলেও পরিশেষে আমার লিখনই তাদের জীবনে প্রতিফলিত হবে। সংসারে থেকে দৈনিক স্বাভাবিক জীবনযাপনের মাধ্যমেও সাধনা সম্ভব। তাই যারা সত্যি করে ধর্মপ্রাণ হয়, তাদের দৈনিক জীবনযাপনের প্রতিটা দিনের মধ্যেই লুকিয়ে থাকে সাধনার নানা অধ্যায়, যার মাধ্যমে সে জীবনের কঠিন সত্যকে জানতে পারে, জানতে পারে সে নিজের অস্তিত্ব সম্পর্কে, অনুভব করতে পারে ঈশ্বরের প্রকৃত মহিমাকে। আবার আরও এক প্রকার নিয়ম আছে, জানো তো গণেশ? যখন কেউ নিষ্ঠা সহকারে প্রকৃত ধর্মাচরণ করতে লাগে, তখন তার পূর্বজন্মের বা এই জন্মেরই জেনে না জেনে করা বিভিন্ন পাপের বিনাশ শুরু হয়, আর এই কষ্টভোগের মধ্য দিয়েই সে তার পাপ মোচন করে থাকে। সেই জন্যই ধার্মিক যারা, যাদের হৃদয়ে সত্যি করে ঈশ্বর প্রেম ও ভক্তিভাব বিরাজ করে, সাধারণ চোখে দেখলে মনে হয় তারা সব সময় কষ্টে থাকে, কিন্তু এটা আসলে কষ্টের মধ্যে লুকিয়ে থাকা সাধনার ফল। এটাই তাদের তপস্যা।
অন্যদিকে তুমি যেমন বলছিলে গণেশ, কি অধার্মিক লোকেরা অবিরত সুখভোগ কেন করে বা তারা কেন তাদের কর্মফল ভোগ করে না? কালচক্রের নিয়মে অবশ্যই সবাইকে তার কর্মফল ভোগ করতে হবে, পাপীদের কোনো নিস্তার নেই। কিন্তু এক্ষেত্রে একটু আলাদা হিসাব কাজ করে। যখন কোনো ব্যক্তি তার পাপ কর্ম করতে শুরু করে, তখন তার পূর্বজন্মের বা এ জন্মের জেনে না জেনে করা বিভিন্ন পুণ্যের ফল তার কাছে এসে হাজির হয়, আর সেই পুণ্যকর্মের ফলস্বরূপ তখন সে সুখ, আরোগ্য, প্রাচুর্য, ঐশ্বর্য এই সকল কিছু ভোগ করে। আসলে এটার মাধ্যমে সে আরও মায়ায় জড়িয়ে পড়ে। আর এরকম করতে করতে যখন তার পাপের ঘড়া পূর্ণ হয়, তখন পৃথিবীর কোনো অশুভ শক্তি তাকে বাঁচাতে পারে না। শুভ শক্তির হাতে অশুভ শক্তির বিনাশ চিরকালীন সত্য। কিন্তু সেই সংহারকাল বা বিনাশকাল আসার পূর্বে পাপীর সকল পুণ্যকর্মের ফল শেষ হতে হবে এবং তার পাপের ঘড়া সম্পূর্ণরূপে পূর্ণ হতে হবে। সেই জন্যই প্রাথমিকভাবে কোনো অশুভ শক্তির বাহককে দেখে মনে হতে পারে যে সে সুখে স্বাচ্ছন্দ্যে আছে, কিন্তু এই সুখভোগের মাধ্যমে যেমন এক এক করে তার পুণ্যকর্মের ফল শেষ হতে থাকে, তেমনি তার সাথে সাথে অবিরত করে চলা পাপকর্মের মাধ্যমেই সে তার বিনাশ সুনিশ্চিত করে। অন্তিমে এদের পরাজয় হয় অনিবার্য। অপরদিকে কিছু ভক্তিপ্রাণ মানুষ অশুভ শক্তির প্রাথমিক জয় জয়াকার দেখে নিজেদের পরাজয়ী ভেবে কষ্ট পায়। তারা ভাবে অশুভ শক্তি সর্বদা জিতে যায়, আর নিজেরা ভালো কর্ম করেও তারা সবসময় সকল কাজে পরাজিতই হয়ে যায়। এরকম ফলের জন্য তারা অনেক সময় নিজেদেরকে দোষারোপ শুরু করে। তারা মনে করে তারাই পাপী। নিজেদেরকে তারা নিজের মনে মনে পরাজয়ী আখ্যা দিতে শুরু করে।
কিন্তু এ হলো তাদের সাময়িকভাবে বিচলিত হয়ে পড়ার লক্ষণ, কারণ তখনের জন্য তারা জ্ঞান বুদ্ধি শূন্য হয়ে পড়ে।
ওম নমঃ শিবায় নমঃ। ওম নমঃ শিবায় নমঃ।
জীবনে বারবার প্রতিপদে কষ্ট পেতে পেতে তাদের হৃদয়ের কোমলতা ম্লান হতে থাকে কঠিনতার আবরণে।
ওম নমঃ শিবায় নমঃ।
তারা তখন ভুলে যায় যে আমি এই ত্রিভুবনের বিচারকর্তা, আমি সর্ববিচারক।
ওম নমঃ শিবায় নমঃ। ওম নমঃ শিবায় নমঃ।
আসলে কে জয়ী কে পরাজয়ী সে বিচার তো আমার হাতে।
ওম নমঃ শিবায় নমঃ।
একটা কথা কি জানো তো গণেশ, আসলে আমার প্রতি এক ধরনের অভিমান থেকেই আমার এই সকল ভক্তরা নিজেদের পরাজয়ী ভাবতে শুরু করে।
ওম নমঃ শিবায় নমঃ।
তারা ভাবে আমি বোধহয় কোনোদিনই তাদের সাথে ছিলাম না বা আজও নেই, কিন্তু এমনটা নয়।
ওম নমঃ শিবায় নমঃ।
একটা কথা কি জানো তো গণেশ, যারা আমাকে ভালোবাসার ভক্তিতে বাঁধে তাদের এই অভিমানও আমি সমানভাবে গ্রহণ করি, কারণ আমি জানি অভিমানী মন কখনো ঈশ্বরপ্রেমী মনের ওপরে যেতে পারে না।
ওম নমঃ শিবায় নমঃ। ওম নমঃ শিবায় নমঃ। ওম নমঃ শিবায় নমঃ।
তাই পরিশেষে আমার যে সন্তান সকল কিছুর পরেও আমার কাছে এসে নিজেকে সমর্পণ করে, সেই সাধনায় সফল হয়ে যায়, আর আমি তাকে আমার নিজের করে নিই।
ওম নমঃ শিবায় নমঃ। ওম নমঃ শিবায় নমঃ।
তার আর কোনো ভাবনা থাকে না, তার সকল ভাবনাই আমি আমার ওপরে নিয়ে নিই।
ওম নমঃ শিবায় নমঃ।
সর্বোপরি একটা কথা জেনে রেখো গণেশ, ধর্মের জয় যুগে যুগে হয়, বিলম্বে বা অবিলম্বে অধর্মের হবেই পরাজয়।
ওম নমঃ শিবায় নমঃ। ওম নমঃ শিবায় নমঃ। ওম নমঃ শিবায় নমঃ।